যখন চাপবেন না নিজের ফিলিংটা বুঝতে পারবেন। আর আমার চেপেই মনে হচ্ছে যে আমি যেন একটা দুশো সিসির গাড়ি মনে হচ্ছে চালাচ্ছি, মানে সাইড থেকে এত সুন্দর যে লুকসটা আছে।
আজকে আমরা চলে এসেছি রামশঙ্কর মোটরসে Hero Xtreme one twenty five R বাইকটার ডিটেল রিভিউ করার জন্য। তো চলুন তাহলে প্রথমে আমরা দেখে নেব রামশঙ্কর মোটরসে কী কী কালেকশনগুলো আছে। তো আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে কালেকশনগুলো আছে সেগুলো হচ্ছে, আপনি এখানে দেখতে পাবেন হিরোর যে কিছুদিন আগে বেরিয়েছিল যেটা কারিজমা এক্স এম আর, plus হচ্ছে আপনি সঙ্গে যেগুলো পাবেন প্লেজার পাবেন, জুম পাবেন, স্প্লেন্ডার পাবেন, গ্ল্যামার পাবেন, প্যাশন পাবেন, প্যাশন প্রো পাবেন। আর এছাড়া আরও যে নামি দামি স্কুটার থেকে শুরু করে নামি দামি যে বাইক, সব রকম বাইক কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন রামশঙ্কর মোটরসে। তো শোরুমের ডিটেলস ডেসক্রিপশান আমি আপনাদেরকে ভিডিওর এন্ডে বলে দেবো, প্লাস হচ্ছে আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। চলুন তাহলে আজকে তাহলে শুরু করা যাক আমাদের এই বাইকটার detail review, Hero Xtreme one twenty five R.
Welcome back to my channel Moto Details. আজকে আমরা এনেছি অনেক ধৈর্য ধরার পর এক মাস পরে আমরা এই Xtreme one twenty five R বাইকটা পেয়েছি রামশঙ্কর মোটরসের কাছ থেকে। তো আমি ফার্স্টেই বলবো thanks for helping me out Ramshankar Motors. তো আমাদেরকে বাসুদা অনেক হেল্প করেছেন এই গাড়িটার জন্য, তো thank you so much Basuda. তো দেখুন এই যে বাইকটা আছে না, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে এখন রাজ করছে বলতে গেলে। কিছুদিনের মধ্যে এসে এত পপুলার হয়ে গেছে বাইকটা, কারণ পপুলার হবে না কেন? এই বাইকটার প্রাইস থেকে শুরু করে মাইলেজ থেকে শুরু করে সব কিছুই চমকে দিয়েছে আপনাকে। ইভেন টেকনোলজি যেগুলো আছে না সেগুলোও তাই। এই বাইকটা যে কম্পিটিশন করছে সেটা হচ্ছে রেডারের সঙ্গে টিভিএস এর, আর হচ্ছে আপনার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভের সঙ্গে। বাট যদি টেকনিক্যালি স্পেসিফিকেশন সব কিছু দেখি, সব কিছু দিক থেকে দেখতে গেলে এ কিন্তু অনেক এগিয়ে এই বাইকগুলো থেকে। বাট আমি কারোকে খারাপ বলছি না, সবাই ভালো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমি শুরু করবো এই বাইকটার পুরো টেকনিক্যালি স্পেসিফিকেশন থেকে আরম্ভ করে। তো দেখুন ফ্রন্টে যে লুকটা আপনি দেখবেন, এই যে বাইকটা দেখবেন আপনি, ডুকাটির যে ন্যাকেড সিরিজ বাইকগুলো হয়, ডুকাটির ন্যাকেড সিরিজ বাইকগুলো কিন্তু এইরকম কিছুটা স্টাইল হয়। তো আপনি চট করে দেখে বুঝতে পারবেন না যে এটা একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইক। যার আপনি স্টাইলটা দেখুন ফার্স্টে এই যে এটা এটা একটা ডিআরএল ল্যাম্প আপনি দেখবেন, এটাকে যদি আমি এটা ধরুন এর চাবি, তো দেখুন হিরোর যে চাবি হয় এরকমই একটা নর্মাল চাবি, বাট আমি যখন এটাকে টার্ন অন করবো দেখুন এলইডিটা ঠিক এইরকম ডিআরএল একটা এখানে হচ্ছে। আর এখানে আমি হ্যাজার্ডটা একবার অফ করে দিচ্ছি, দেখুন ঠিক এইরকম দেখতে লাগে এলইডিটা। মানে আপনি ভাবুন যখন রাত্রেবেলায় আপনার, আমি বুঝতে পারছি না আপনারা দেখতে পাচ্ছেন কি না আদৌ, কারণ সূর্যের আলো পুরো এখানে এসে পড়েছে, বাট যখন রাত্রেবেলায় আপনি এটা দেখবেন না, মানে এই লুকটা একটা অন্যরকম লাগবে, আপনি ফিল করতে পারছেন। আর এই দিকে দেখুন ফার্স্ট যখন এটাকে অন করা হয়, অন করার পর এই যে লাইটটা, আমি লাইটটা আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। তো এদিকে দেখুন লাইটটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক এইরকম লুক লাগে। এই যে লাইটটা, এটা একটা প্রজেক্টর এলইডি হেডল্যাম্প এখানে ইউজ করা হয়েছে। আর সাইডে যে এই যে ইন্ডিকেটরগুলো, এগুলোও কিন্তু এলইডি সেটআপ এখানে ইউজ করা হয়েছে। আপনি দেখতে পারেন এখানে আমি হ্যাজার্ডটাও জ্বালিয়ে দেখাচ্ছি, হ্যাজার্ডের লুকসটা আপনি দেখতে পারেন এখানে। ঠিক এই রকম লুকস কিন্তু লাগবে আপনার টার্ন সিগন্যাল ইন্ডিকেটরের ক্ষেত্রে। এবার চলুন আমি আপনাকে লাইট দেখালাম, এবার নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে দেখুন এই যে টেলিস্কোপিক সাসপেনশন। টেলিস্কোপিক সাসপেনশন কিন্তু অ্যাকচুয়ালি যেগুলো হয় এই ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকের মধ্যে এত কিন্তু কখনো মোটা দেয় না কেউ, সবাই সরু ইউজ করে। বাট এইখানে এই যে এক্সট্রিমে যেটা ইউজ করা হয়েছে হেভি লাগছে দেখতে, মানে অসম। এইরকম মোটা একটা টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন এবিএস এর স্টিকার। অ্যাকচুয়ালি এই বাইকটা না দুটো ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে এবিএস আর একটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আইবিএস আসে। তো আইবিএস নিয়ে আমি আপনাদেরকে পরে বলবো, তো চলুন আগে এবিএস নিয়ে আমি বলে দিই। এখানে এটা একটা সিঙ্গেল চ্যানেল এবিএস এর মধ্যে ইউজ হয়েছে। আর টায়ার আমি আপনাকে দেখাচ্ছি, এই যে টায়ারের সাইজ, এর টায়ারের সাইজ হচ্ছে ninety by ninety, seventeen inch tyre এখানে ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে এমআরএফ থেকে প্রডিউস করেছে। আর হুইল এখানে অ্যালয় হুইল ইউজ করা হয়েছে। মাডগার্ড আপনি দেখতে পাচ্ছেন এখানে ডুয়েল কালার ইউজ করা হয়েছে। প্রথমে হচ্ছে এটা হচ্ছে একটা রেড, আর এইটা হচ্ছে ভিতর থেকে কিন্তু একটা ব্ল্যাক মাডগার্ড ইউজ করা হয়েছে। এবার সাইডে আসুন, সাইডে এলে এদিকে দেখতে পাবো, দেখুন দেখুন এই ডিস্কটাকে আপনার কি কখনো দেখে মনে হবে যে একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির বাইকে এরকম ডিস্ক ইউজ করা হয়েছে? তো যেটার জন্যই আমি বলছি যে হিরো এখানে কিন্তু মানে একদম কামালকা কাজ করে দিয়েছে। দেখুন একটা বড় এখানে একটা ডিস্ক এখানে ইউজ করা হয়েছে, তার সঙ্গে আপনার যেটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস আপনি পাচ্ছেন এই বাইকের মধ্যে। এবার নেক্সট আমরা যেটা দেখবো, দেখুন এই যে বডিটা আমি আপনাকে দেখাচ্ছি, পুরো ফুল বডিটা আপনি দেখুন। ওয়াসিম তুই ক্যামেরাটা নিয়ে একটু পিছো পিছিয়ে ফিগারটাকে দেখা। এই যে ফুয়েল ট্যাঙ্কিটা আপনি দেখুন, এখান থেকে ফুয়েল ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন। এখানে যে এই যে মাস্কুলার লুকটা দেখুন, এটা যখন আপনি বাইকটা চালাবেন না, চালানোর সময় চাপার সময় একটা বড় বাইকের ফিল দেবে। তো অয়েল ট্যাঙ্কটা দেখুন, এটা এটা ফাইবার, এগুলো সবই মোটামুটি ফাইবারের করেছে, বাট ফাইবার কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এইখানে দেখুন আপনি এই যে আপনার যে যে কিক স্টার্ট, কিক স্টার্ট কিন্তু হিরো অলরেডি এখানে রেখে দিয়েছে তার স্টাইল, মানে প্রত্যেকটা জিনিসই হিরো এখানে স্টাইল কিন্তু আলাদা করে দিয়েছে। তো চলুন এবার আমি আপনাদেরকে বলে দেবো যে এই যে বাইকটা, এই বাইকটার যে ইঞ্জিনের যে কনফিগারেশনগুলো আছে, ইঞ্জিনের কনফিগারেশনগুলো কী কী আছে। এই যে ইঞ্জিনের কনফিগারেশন হচ্ছে এয়ার কুল ফোর স্ট্রোক, আর ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে one twenty four point seven C C, maximum power eleven point four B H P, আর ম্যাক্সিমাম টর্ক হচ্ছে ten point five newton metre হচ্ছে এর ইঞ্জিনের কনফিগারেশন। এখানে আপনি দেখতে পাবেন মোবিল অয়েলের জন্য যে একটা এখানে এরকম একটা মানে গ্লাস দেওয়া আছে, যাতে আপনি মোবিল চেক করতে পারবেন। আর এক্সস্ট যেটা হচ্ছে, দেখুন এক্সস্ট এক্সট্রিমে আপনি দেখেছিলেন ঠিক এই দিক হয়ে এক্সস্টটা ভিতর দিয়ে যাচ্ছে, ভিতর দিয়ে গিয়ে ঠিক এইখানেতে শো করেছে এক্সস্টটা। আর এর যে ব্রেকের লিভার দেখুন কত সুন্দর করেছে, বাট এখানে রাবার টাবার নেই, দেওয়ারও দরকার নেই। আর এই যে মানে এই যে লুকগুলো যেগুলো হচ্ছে আপনার লিভারগুলো, এই লিভারগুলো না এগুলো রাবার প্লাস অ্যালুমিনিয়াম দুটোকে ইউজ করেছে, মানে মেটালিক প্লাস রাবার। বাট আমি সেই জন্যই বলছিলাম যে হিরো এত কম দামে যে এতগুলো কোয়ালিটি এখানে ইউজ করেছে, ঠিক আছে, এত সুন্দরভাবে বাইকটাকে করেছে, তো এটা একটা মানে বিশাল ব্যাপার যে এত কম দামে আপনি এই বাইকটা পাচ্ছেন। দেখুন এগুলো সব অ্যালুমিনিয়ামের কিন্তু, মেটালিক, ঠিক আছে। আচ্ছা, এবার নেক্সট যেটা হচ্ছে, নেক্সট হচ্ছে আপনার যে পিছনের টায়ার। তো পিছনের টায়ারের ক্ষেত্রে আমি বলি one twenty by eighty seventeen inch tyre, যেটা হচ্ছে আপনাকে কেউ দেবে না ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকের মধ্যে। আর এই যে পিছনের যে যে আপনি যেটা দেখছেন যে এই হুইলটা, এটা কিন্তু একটা অ্যালয় হুইল। আর যেখানে দেখুন এখানে কিন্তু আমি পিছনে কিন্তু ডিস্ক পাচ্ছি না, না পাওয়াটাই স্বাভাবিক। এখানে জাস্ট এখানে ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আর সাইডে চলুন, সাইডে যাওয়ার আগে আমি এখানে দেখাচ্ছি, দেখুন এই যে টায়ার হাগারটা, এটা কিন্তু সিঙ্গেলভাবে এরকম করে অ্যাটাচ হয়ে। এখানে আমি একটা নতুন জিনিস আপনাদেরকে দেখাবো, তার আগে আমি এখানে বলে দিই যে পিছনের লুকটা আপনি কিন্তু দেখতে পারেন। পিছনের লুকটা ঠিক এরকম ফুললি এলইডি সেট আপ। আপনি চাইলে আপনাকে আমি লাইটটা জ্বালিয়ে একবার দেখাচ্ছি। দেখুন পিছনে, দেখুন ঠিক এইরকম লাগে পিছনের লাইটটা। হ্যাজার্ড অন করা আছে অলরেডি, আপনি দেখতে পাচ্ছেন যে ঠিক লুকটা কেমন লাগবে। আমি পুরো ওয়াসিমকে বলছি, ওয়াসিম তুই পিছিয়ে গিয়ে একবার পুরো দেখা ভিউয়ার্সদেরকে যে পিছনের লুকটা কেমন লাগে, ঠিক এইরকম দেখতে। আর টায়ার হাগার তো এখানে রয়েছে, প্লাস হচ্ছে টায়ার হাগারটাকে দেখুন, একটা যে সুপার বাইকগুলো যেমন হয় না, যে একটা সাইড থেকে এইরকম দিয়ে ঠিক একটা স্টাইলিশ বাইক এরকম করে মানে টায়ার হাগারকে আটকানো থাকে, ঠিক সেই রকম জিনিসটা দেখতে লাগছে। দেখুন এই বাইকটার পিছনে যে লুকস আছে, লুকসের মধ্যে গ্র্যাব রেল একটা মেন ইম্পর্টেন্ট জিনিস। তো বাইকটাকে যখন খুব হেভি ওয়েটেড বাইক হয় তার ক্ষেত্রে কী হয়, ধরে গ্র্যাব রেলকে ধরে বাইকটাকে আমি পিছুতে পারি বা এগুতেও পারি, বা কোনো ঢালু জায়গা থাকলে তার ক্ষেত্রে গ্র্যাব রেলের কিন্তু একটা ভূমিকা অবদান মানে একটা থাকে। তো এখানে যে গ্র্যাব রেলটা, এই গ্র্যাব রেলটা কিন্তু দেখবেন আপনি অ্যাপাচেতে দেখে থাকবেন, অ্যাপাচে আরটিআরে এই গ্র্যাব রেলটা থাকে এরকম স্টাইল, ঠিক ওর মতোই স্টাইলটা এখানে করেছে। বাট দেখতে ব্ল্যাকের সঙ্গে যে রেডের যে কম্বিনেশনটা হেভি লাগছে দেখতে, মানে ফাটাফাটি। এই বাইকটার ডিজাইন নিয়ে কোনো কথা হবে না, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে চান শুধু স্টাইল আর স্টাইল। মানে যাদের বাজেট কম, যারা কলেজ পড়ুয়া, যারা একটু স্টাইলিশ বাইক চায়, যারা একটু ন্যাকেট সিরিজের মতো বাইক চায়, এদের মানে তাদের জন্য কোনো কথা হবে না, জাস্ট ফাটাফাটি অসম লুক। চলুন তাহলে নেক্সট দেখে নেবো। আর এই যে দেখুন, আমরা তো শাড়ি গার্ড দেখেছি, শাড়ি গার্ড সব বাইকই আমরা দেখি, কিন্তু হিরো এখানে একটা নতুন জিনিস করেছে। দেখুন একটা ফাইবার, একটা ফাইবার মজবুত ফাইবার দিয়ে এটাকে মানে ঠিক ঘিরে রেখেছে, যেটা শাড়ি গার্ডের দরকারই পড়বে না আপনার এখানে। আর এই যে সাসপেনশনটা দেখছেন, এই সাসপেনশনটা কিন্তু একটা হচ্ছে মনোশক সাসপেনশন, যেটা কিন্তু অ্যাডজাস্টেবল সাসপেনশন, আপনি অ্যাডজাস্টও করতে পারবেন ওইটা। আচ্ছা, এবার হচ্ছে এর যে চেন, চেন দেখুন এখানে ওপেন চেন ইউজ হয়েছে, বাট এখানে এত কিছু হিরো এমনভাবে এটাকে বানিয়েছে যে এটাকে আপনি মানে ওপেন চেন বলতেও পারবেন না, পুরোটাই চেনটাকে এদিক ওদিক করে ঘেরা রয়েছে। এবার নেক্সট হচ্ছে এই বাইকটার যে লিভারগুলো, লিভারগুলো আমি আপনাদেরকে বললাম ফুট ব্রেকসের ব্যাপারগুলো। আর এই যে বাইকটা, এটা হচ্ছে আপনার ফাইভ স্পিড গিয়ার বক্সের সঙ্গে আসে। দেখুন এবার এই যে গিয়ার পজিশন আমি বলি, এটা কিন্তু একটা ফাইভ স্পিড গিয়ার বক্স এখানে এসছে, যেটা হচ্ছে অনেকে ইঞ্জিনের সঙ্গে বলে, আমি ইঞ্জিনের সঙ্গে বলিনি, এটা যেহেতু ইঞ্জিনেরই একটা অংশ, বাট ইঞ্জিনের এই দিকে পড়ছে, সেজন্য আমি গিয়ার যখনই গিয়ারের লিভারটাকে দেখাই তখনই আমি আপনাদেরকে বলি, যেটা যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে যে এটা কিন্তু একটা ফাইভ স্পিড গিয়ার বক্সের সঙ্গে এসেছে। দেখুন এই যে first gear, neutral, second, third, fourth, fifth করে ফাইভ স্পিড গিয়ার বক্স এসেছে। এবার আপনাদেরকে একটা অন্য কথা বলি, যেটা হচ্ছে এই যে আপনাকে এখানে দেখাই লেখাটা আছে স্প্রিন্ট ইবিটি, তো এখানে হচ্ছে ইঞ্জিন ব্যালেন্সার টেকনোলজি, যেটা হচ্ছে আপনার যে ইঞ্জিন আছে, ইঞ্জিনের যে যেটা বলতে পারেন যে কুলিং সিস্টেম, ওটাকে এদের একটা জেট কুলিং টেকনোলজি আছে, যেটাকে আরও মানে রিফাইন বা স্ট্রং করার চেষ্টা করে এই ইবিটি সিস্টেম। তাতে আপনার সব কিছু মানে যে ইঞ্জিনের যে কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু ভালো থাকে এতে। এবার নেক্সট আসছি, দেখুন নেক্সট যেটা হচ্ছে হর্ন। এখানে যে হর্নটা ইউজ করা যায়, এটা একটা সিঙ্গেল হর্ন এখানে রয়েছে। আর এই বাইকটার পুরোপুরি আমি এইগুলো আপনাকে আমি বলে দিলাম যা ছিল মোটামুটি সামনে থেকে পুরো রাউন্ড দিয়ে। এবার আপনাকে আমি মেন মেন জিনিসগুলো বলবো, যেটা হচ্ছে ফার্স্ট বলছি ফুয়েল ট্যাঙ্ক। এই যে ফুয়েল ট্যাঙ্কটা, এটা হচ্ছে আপনার E twenty support fuel tank, যেটা হচ্ছে আপনার দশ লিটারের। আর এর বাইকের আপনি এই বাইকটার যে মাইলেজ, এই বাইকটা মাইলেজ আপনি পাবেন, কোম্পানি ক্লেম করেছে আপনার সিক্সটি সিক্স কিলোমিটার। বাট এখনও পর্যন্ত ইউজার বা কাস্টমার যে রিভিউ, সেই রিভিউ ফিডব্যাক কিন্তু আমি এখনও কিছু জানতে পারিনি। বাট কোম্পানি যেটা ক্লেম করেছে সেটা হচ্ছে সিক্সটি সিক্স কিলোমিটার। এবার চলুন এই বাইকটার যে সুইচগুলো দেখাই আমি আপনাকে। এই যে সুইচটা, এই সুইচটা হচ্ছে আপনার দেখুন একটাই সুইচ, একটা সুইচই আপনি বাইকটাকে ইঞ্জিন কিল করতে পারবেন, আবার ইঞ্জিন স্টার্ট করতে পারবেন, ঠিক আছে। তো আপনাকে এখন আমি দেখাচ্ছি, তো আপনাকে আমি এখন দেখাচ্ছি এর যে যে ইন মানে এক্সস্টের যে আওয়াজটা, সেই আওয়াজটা দেখুন। তো শুনলেন বাইকটার এক্সস্টের আওয়াজ। এবার দেখুন সুইচের বাকিগুলো আমি বলি। এই দিকে যেটা দেখতে পেয়েছেন এটা হচ্ছে হ্যাজার্ড, এটা হচ্ছে আপনার হাই বিম লো বিম, এটা হচ্ছে আপনার যে টার্ন সিগন্যাল ইন্ডিকেটর, এটা হচ্ছে আপনার হর্ন, ঠিক আছে। হর্ন আমি দেখাচ্ছি, এই দেখুন, মানে সিঙ্গেল হর্ন যেমন হয় বাট এনাফ। এটা দেখুন আপনাদেরকে ইউএসবি পোর্টটা দেখাচ্ছি, যেখানে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন xtreme one twenty five R এর। দেখুন এইখানেতে আপনি মোবাইল চার্জ কিন্তু দিতে পারবেন, ঠিক আছে। তো চলুন তাহলে নেক্সট, চলুন এবার আমি ডিসপ্লেটা দেখাচ্ছি। দেখুন ডিসপ্লেটা দেখালে আপনি দেখতে পাবেন মোবাইলে যে সমস্ত setting, call, S M S alert, এই যে জিনিসগুলো কমন কমন জিনিসগুলো, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনি যেগুলো দেখতে পাচ্ছেন, দেখুন একটা যে স্পিডোমিটারটা আছে, এখানে আরপিএম মিটারটা আপনি পাচ্ছেন, যেটা আপনি এক্সট্রিম ফোর ভিতে দেখেছিলেন সেগুলোই রয়েছে এখানে। টাইম আপনি দেখতে পাবেন, এখানে হচ্ছে ফুয়েল গেজ দেখতে পাচ্ছেন, এখানে এবিএস ইন্ডিকেটর দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি হ্যাজার্ড চালাই তো হ্যাজার্ডের ক্ষেত্রে দেখুন হ্যাজার্ডের ইন্ডিকেটর, এখানে নিউট্রালের ইন্ডিকেটর, এখানে সাইড স্ট্যান্ড কাট আপ রয়েছে, এখানে ইঞ্জিন চেকিং রয়েছে, এখানে ফুয়েল গেজ রয়েছে। তো এই সমস্ত যে ফিচার্সগুলো হিরোর এক্সট্রিম ফোর ভিতে ছিল সেইগুলোই আপনি এখান থেকে কিন্তু পাবেন। এছাড়া আপনি যদি আমি এখানে মেনুটা প্রেস করলে আপনি এখানে দেখতে পাবেন। এবার আমি মিটারটা দেখাচ্ছি, দেখুন এখানে ওডোমিটার শো করছে, এখানে ট্রিপ এ শো করছে, ট্রিপ বি শো করছে। আর তেমন এখানে কিছু আমি দেখানোর মতো আমি এখানে কিন্তু কিছু খুঁজে পাচ্ছি না। আর এখানে না, এখানে যা ছিল মোটামুটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যেটা আপনার এক্সট্রিম ফোর ভিতে ছিল সেটাই আপনার এখানে রয়েছে, তেমন এগুলো ছাড়া আর কিছু তেমন নেই। এই বাইকটার যে সিট হাইট আছে, এই বাইকটার সিট হাইট হচ্ছে আপনার সাতশো চুরানব্বই এমএম। তো আমি আপনাদেরকে চেপে দেখাবো বাইকটার সিট হাইট কি আছে, তার আগে আমি ছোটো ছোটো জিনিসগুলো আপনাকে বলে দিই। আর এই বাইকটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনি দেখতে পাবেন এই যে নিচে, এই বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স হচ্ছে ওয়ান এইট্টি এমএম এর। ফুয়েল ট্যাঙ্ক দশ লিটার আমি আগেই বলেছি। আর এই বাইকটার যে ওয়েট, এই বাইকটার ওয়েট হচ্ছে আপনার একশো ছত্রিশ কেজি। চলুন এবার আমি টেস্ট করব হাইট টেস্ট, মানে কার হাইটে বাইকটা কেমন কি লাগবে সেটা নিয়ে একটা টেস্ট করব।
তো দেখুন আমার হাইট হচ্ছে পাঁচ ফুট পাঁচ, সব ভিডিওতেই আপনারা জানবেন, আগের ভিডিও দেখলেও বুঝতে পারবেন। তো আমি এজন্যই আমার হাইটটা বারবার আপনাদেরকে বলি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো পাঁচ ফুট পাঁচ হয়ে আমি ইজিলি বাইকটাকে হ্যান্ডেল করতে পারছি। আর সেটিং যে কুশনিং, মানে আমার বসে তো মনে হচ্ছে বেশ ভালোই লাগছে, খারাপ লাগে না। আপনার হাইট পাঁচ ফুট চার হলেও কোনো অসুবিধা নেই, আপনি আরামসে চালাতে পারবেন। আর বাইকটা যে খুব বেশি একটা বিশাল ব্যাপার, বিশাল ভারী সেটা নয়, একদম হালকা গাড়ি। মানে আপনি যখন চাপবেন না নিজের ফিলিংটা বুঝতে পারবেন। আর আমার চেপেই মনে হচ্ছে যে আমি যেন একটা দুশো সিসির গাড়ি মনে হচ্ছে চালাচ্ছি, মানে সাইড থেকে এত সুন্দর যে লুকসটা আছে, এর ফিলিংসটাই ঠিক এরকম লাগছে। মানে সিটিং পজিশন থেকে শুরু করে সব কিছু নিয়ে এমনই রয়েছে, আরামসে লাগছে। এবার আমি আমার ভাইকে পাঠাচ্ছি, দেখুন ওর হাইট কিন্তু পাঁচ ফুট নয়, ওর হাইট আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন ও যদি চাপে ওর হাইটটা কেমন লাগবে। দেখুন ওর হাইট কিন্তু পাঁচ ফুট নয়, তো পাঁচ ফুট নয় ও কিন্তু আরামসে বিন্দাস পেয়ে যাচ্ছে। এই দেখুন ওর পাটা, দেখুন ওর পাটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো হাইটের কোনো ব্যাপারই নয়, আপনার হাইট পাঁচ ফুট চার হলে আপনি আরামসে এই বাইকটা কিন্তু চালাতে পারবেন। ঠিক আছে, তুই নেমে চলে আয় এবার। তো এবার হচ্ছে নেক্সট হচ্ছে যেটা লাস্ট, সেটা হচ্ছে এই বাইকটার দাম কত, রামশঙ্করে আপনি আসবেন কি হবে সেগুলো আমি বলে দিচ্ছি। দেখুন তো এই বাইকটার দাম হচ্ছে এক লক্ষ দু হাজার দুশো উনিশ টাকা। সেটা হচ্ছে কিন্তু এক্স শোরুম প্রাইস বলছি আমি, আমি কিন্তু অন রোড প্রাইস আপনাদেরকে বলিনি, এটা এক্স শোরুম প্রাইস। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বর্ধমানের যে shyamsundar বাজারে যে রামশঙ্কর অটোমোবাইলস আছে এখানকার দামে আমি কিন্তু বললাম যে এরা এক্স শোরুম প্রাইস বাইকটার আমাকে এটাই বলেছে। তো হয়তো মানে প্রাইসটা ভ্যারি করে, মানে কোনো কোনো জায়গায় আপ ডাউন করে, স্টেট ওয়াইজও আপ ডাউন করে। তো আপনারা আসতে পারেন, এসে দেখতে পারেন। আর রামশঙ্কর অটোমোবাইলসের আসার জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তো আপনারা যদি বর্ধমান হয়ে আসেন shyamsundar এর যে কোনো বাসে চাপুন, বাসে চেপে আপনি বলুন যে আমি shyamsundar বাজারে চাপবো, shyamsundar বাজারের বাস মানে যেতে যেতেই সাইডেই রাস্তার ধারেই রামশঙ্কর অটোমোবাইলস পড়বে। আপনি যাকে বলবেন হিরো শোরুমে নামবো, বাস এখান থেকে আপনাকে নামিয়ে দেবে। যদি আপনি ট্রেনে আসেন, ট্রেনে এলেও আপনি রায়না ট্রেনটায় আসতে পারেন, ওখান থেকে আপনি যে কোনো টোটো বা বাস ধরে এখানে নেমে পড়তে পারেন, একদম সোজা রুট। তো চলুন তাহলে আজকে xtreme one twenty five R নিয়ে যারা যারা মানে চাইছিলেন যে এই ভিডিওটা দেখবেন, তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তারা আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে কিন্তু ভুলবেন না। আর যদি আরও কোনো বাইক আপনাদের দেখতে হয় আপনারা এখানে আসতে পারেন কিংবা আমাকে বলতে পারেন, আমি রিভিউ বানাবো বাইকের আপনাদের জন্য। তো আজকের ভিডিওটার জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়। Thank you so much.